আসসালামু আলাইকুম সবাইকে জানাই, আপনারা দেখছেন আচারের দোকান। এটা হলো সে পাবনা শাহী আচার ভান্ডারের দোকান। এই আচারের দোকানে সর্বনিম্ন পঁচিশ পদের আচার আছে। আপনারা যে কোনো আচার অর্ডার করে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ লাগবে না। এই আচারের ভিডিওগুলো আপনাদের দেখানো, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। এটা হলো বোরের আচার। আমরা দোকানদারের সাথে কথা বলে দেখলাম এই বোরের আচার একশো গ্রাম পঞ্চাশ টাকা। এটা হলো মিক্সচার, বারো মিশালি বলে। এই আচারটি আপনারা খাইতে খুবই সুস্বাদু, আপনারা বাসায় নিয়ে ছয় মাস ধরে খেতে পারবেন, নষ্ট হবে না। এটা হলো খেজুরের আচার, সেই আরব থেকে আনা সেই খেজুর। এই খেজুরের আচার পড়বে এক কেজি সাতশো টাকা। আরব রয়েছে এটা জলপাইয়ের আচার, যে বলে জলপাইয়ের আচার টক ঝাল মিষ্টি। এটা হলো চালতার ছেঁচা আচার, টক ঝাল মিষ্টি মুখরুচি হবে। এই আচারটি বাসায় ছয় মাস রেখে খেতে পারবেন, নষ্ট হবে না। এটা হলো আস্ত জলপাই। যারা জলপাইকে ভালোবাসেন আস্ত জলপাই নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। বর্তমান এখন দোকানটি আছে লালন শাহ মাজারে। আজকে তিন দিন ব্যাপী যে মেলা চলছে, আজকে লাস্টের দিনের ভিডিও আপনারা দেখতেছেন। এটা হলো চালতার আচার, যা বাংলাদেশে বিখ্যাত। এই আচারটি বাংলাদেশের সকলের কাছেই প্রিয়। এটা হলো সে মিক্সচার, বারো মিশালি আচার। আপনারা দেখে শুনে নেবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে নেবেন না। আগে টেস্ট করবেন, তারপরে সদাই কিনবেন। আমাদের আচারটি নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর নিচে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, আপনারা যোগাযোগ করে আমাদের আচারটি নিতে পারবেন। এটা হলো তেঁতুলের আচার, টক ঝাল মিষ্টি। এই আচার একবার দেখলে খেতে মনে চায়, জিভেতে জল চলে আসে। ছোট্ট ব্যবসা, ছোট্ট বিজনেস, আপনারা পাশে থেকে আমাদেরকে এগিয়ে নিয়ে যান। এটা হলো চেরি ফল, ফলের দোকানে যা পেয়ে থাকেন এটা হলো সেই চেরি ফল দিয়ে আচার, অনেকটা মিষ্টি অনেকটা টক। এটা হলো বাদামের আচার, যে বাদাম ছুলে খায় সেই বাদামের আচার এটা। যে এই আচারটি কয় মাস রাখা যাবে, দোকানদার আমাদের বলল যে এই আচারটি সর্বনিম্ন ছয় মাস ধরে আপনি রাখতে পারবেন বাসায়। বাসায় ছয় মাস ধরে এটা ফ্রিজেও তুলতে হবে না, খালি দুইটা তিনটা টিপস আছে, টিপসটি ফলো করলে আপনি এটা ছয় মাস ভরা খেতে পারবেন। এটা হলো কিশমিশ, একবার খাইলে মিস, এরই নাম কিশমিশ। কিশমিশ খাবেন, ভালো লাগবে, শরীরের ভিতর ভালো লাগবে। দেখেন এটা হলো সেই পাবনা শাহী আচার ভান্ডার, যে আচার ভান্ডার আপনাদের পাশে সব সময় থাকবে। আপনারাও এই আচার ভাণ্ডারের পাশে থাকবেন, তাহলেই আমরা সামনের আগামী দিনগুলো ভালো করে পার করতে পারবো। ভাইয়া, আপনাদের যদি এই আচার কিনতে খুবই ইচ্ছুক হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদের আচার আপনাদের কাছে পৌঁছায় দেওয়া হবে। ভাইয়া, এখন বর্তমান লালন অথবা আপনার বাড়ির পাশে যদি কোনো বড় অনুষ্ঠান থেকে থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের দোকান সেখানে পৌঁছাইয়া যাবে। আচারের দোকানের মহাজনের নাম প্রোভাইডার মোহাম্মদ শাহিন শাহ, পরিচালনায় মোহাম্মদ শহীদ শাহ। আমাদের ভিডিওটি ভালো যদি লেগে থাকে, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে আমাদের ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমরা আমাদের ভিডিও আজকে এখনই সমাপ্তি করছি। অবশ্যই আমাদের পাশে থেকে আমাদের হেল্প করবেন।